ঘড়ির টাইম অনুযায়ী এখন বাজতেছে হচ্ছে যে চারটা বিশ। এত রাতে রাস্তায় কেউ নাই। আমি যাচ্ছি হচ্ছে যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সেখানে সকাল সকাল খেজুরের রস খাওয়ার জন্য। এমন কা তোরে তুই কইছিস চারটা বাজে যাবি, আমি উঠছি তিনটা তিরিশে।
তোরা আমি কল দিছি, তোর নাম্বারে কল ঢোকে না।
আমি তিনটা, তুই আমার কোন নাম্বারে কল দিছিস? তিনটা তিরিশে তোরে কল দিয়েছি, তোরে না দেখাই লাভ কি?
ওই এদিকে আয়, দেখে এদিকে আয়। দুশো দুশো কত? দুশো ছয়।
দুইশো ছয় কল দিলে কেমন হবে? ওটা কি আমার আছে নাম্বার?
তুই এটা তো তোর নাম্বার তুই রাখস না কেন?
এটা তোরে আমি তোর আমি তোর কোন নাম্বার? তুই আমার মেসেঞ্জারে কল দিতি। শীত কিন্তু মারাত্মক লেভেলের পড়তেছে। আমি ভিতরে তিনটা গেঞ্জি পরছি, কিন্তু মনটা চাইতেছে খুলি ফেলতে, কারণ আমার বন্ধু তিরিশে টানতেছে, এবার স্পিড তিরিশে টানতেছে, আমার ঘাম বের করে ফেলছে। আজকে বন্ধু দেখাই দে তোর ফুটকির জোর, দেখাই দে। হ্যাঁ ইয়া
লিটার কত বেরিয়ে গেছেন?
গ্রান কিন্তু জোস।
সত্তর টাকা করি না?
কি কস গেছে বা নিছিলাম মনে পঞ্চাশ টাকা করে ওখান থেকে মোড় থেকে।
এখন কি আগের দিন আছে নাকি?
এক বছর কি বিশ টাকা বাড়ি গেছে গো কাকা? তাহলে তো আগামী দশ বছর পরে এখানে এটা কেজি কেজি হয়ে যাবো দুই হাজার টাকা।
এখন তো
ও my goodness, অনেক সুন্দর হয়েছে মামা,
চল চল ফেরি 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 ঘাটে গেছে ঘুরে।
অনেক সুন্দর হয়েছে। আমি তো প্রায় এক বছর পরে আসতেছি, গেছে বছর রসের জন্য আসিলাম। হ্যাঁ ওয়া, সূর্য ওঠাটা দেখ না মামা, লাল ভিউটা দেখছস? ও প্রতিটা বোতলে বোতলে মানে পুরো মামা, আমার তো মন চাইতেছে উড়ি খাই ফেলতে, তবে চুরি করা ঠিক হবে না, এটা এটা ঠিক না।
আমি চুরি করবো
তাও
বাইকের কলাইয়ার
ওই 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 তারা বের হয়েছে, ওই তারা যেটা কে প্রতিটা ভাই, এটা দেখ না, এটা ফুল, এটা পুরো ফুল। ও এটা নামায় খেতে পারলে একদম জোস, লাল লাল। ও মাই গড,
এটাও বেড়া লাল।
এটাও গেলি।
কি বেড়া রসলা না নাকি এখানের মানুষ?
চল না বে, কইতে পারি না কে
চল যাই দেখি আসি।
এখানে মানুষ হলে তো আমার কিছু কইতো না।
মানুষ এলে বেড়া জুতা দিবে রে, রস চুরি করতে চাইলে।
এই না নামাইস না মামা, এখান থেকে নামাইস না, দরকার না, দরকার না। ওইটা দেখ না, ওই ওই কোনারটা দেখ না, ও ভাই ওটা কোনারটা দেখ, এই এ এটা দেখ না, এটা দেখ না, ওই দেখ না, ওই হ্যাঁ হ্যাঁ।
পুরো মধু বেড়া। কোনটা গাছ পরি বোতল পরি আছে যে, এটা বলতেছি না, পুরা পুরা বেড়া অরিজিনাল মিডা বেড়া।
ও মারে মা, মারাত্মক তো।
এটা দেখ, বিশেষ করে এটা দেখ আর এটা দেখ, পুরা মানে কালারটা দেখ।
অনুমতি নিয়ে অনুমতি নিয়ে এক বোতল নামা আমরা।
অনুমতি কে আছে এড়ে?
তো বেটা যাও হোক, একটা জিনিস আছে না,
এখন এটা যেগিন হেগিন কে
ইডি মনে হয় ঘুরতে আসছে, দেখোস না জ্যাকেট ট্যাকেট পরে না, হুডি টুডি।
বাদ দে পারি।
ও নষ্ট হয়ে গিয়ে নষ্ট হয়ে নষ্ট হয়ে সমস্যা নাই।
কে দেখেন ভাই, দাঁড়ান আমি একটু একটু ভাই, আরে ভাই মাথা টাথা খারাপ করে
বাগানটা জোস, বাগানটাই জোস। এগুলো হচ্ছে যে ভিউ। আমার ভয় লাগতেছে এখান দিয়ে সাইডে দিয়ে যদি কিছু একটা বাইরে আমার টান দিয়ে নিয়ে জায়গা, এটাই সমস্যা। বন্ধু আমার আশিকের জন্য নাম লিখতেছে, ওর গার্লফ্রেন্ডকে নামটা লিখে পাঠাবে মনে হয়। আল্লাহর কি লেখা হচ্ছে, বাহ, সাদিয়া, এসতে সাদিয়া, এসতে সুমাইয়া, এতে কি আয়শা কেন? হ্যাঁ, লাভ একটা দি দে,
হ্যাঁ কি সামিয়া বানাইছে বেটা।
লাভ একটা দি দে, সামিয়া।
হুম
আচ্ছা
কিভাবে
লাভ দে, লাভ দে, একটা লাভ দে না। S A M I
Sami
A. বাঁশবাড়িয়ার সবচেয়ে আকর্ষণীয় যে ভিউটা, ওটা তো আমরা ফজর উপর আসছিলাম, তো ওটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, সো এখন দেখি ফেলেন। এই রোডটার ভিউ যেটা আছে, এটা জোস লেভেলের একটা ভিউ। আমার কাছে আমি যতবারে আসি, মানে আমার এই পর্যন্ত মানে কয়েকবার আসেছে, আমার কাছে সবচেয়ে বেশি এই ভিউগুলি ভালো লাগে। মানে এই রোডটা, এই রোডের যে মানে পাশে যে খেজুর গাছগুলো আছে, অ্যান্ড then এই পাশে হচ্ছে যে আপনার একটা বিল বিল অ্যান্ড এখানে হচ্ছে যে আপনার সাইডে হচ্ছে যে খেজুরের গাছ, এগুলো দেখতেই সুন্দর লাগে। আইসি নাস্তা খাইতে, তো গার্লফ্রেন্ডের লগাতা করবো না নাস্তা খাইবো আল্লাহ জানে।
মোবাইল চালু
তা এতক্ষণ তুই তুই তো আমি পরোটা খাই রুটিও শেষ হয়ে যায়, তোরা যে রুটিও শেষ হয় না, পরোটাই শেষ হয় না।
হবে না।
গার্লফ্রেন্ড মানেই হচ্ছে একটা প্যারাময় জিন্দিগি। এর আস্থ প্রমাণ হচ্ছে যে আমার এই বন্ধু, আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন, এদের সামনে মোবাইল, হাতের সামনে মোবাইল, হাতে টাইপিং করে গার্লফ্রেন্ডের লগে। সবচেয়ে বড় হচ্ছে যে প্যারাময় জিন্দিগিতে পার করতেছে বেচারা। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।